তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরা আগের দিন শিখেছিলাম মিন মিডিয়ান মোডের মিনটা, আজ আমরা কি শিখব? মিডিয়ান ও মোডটা কি সেটা শিখব। তাহলে এখানে বলেছে মিডিয়ান, মিডিয়ানের আরেকটা নাম কি বাংলা রূপ হলো মধ্যমা। তাহলে আমার এখানে সংখ্যা দেওয়া আছে কিছু five seven two three four nine ten. এবার এদের আমার কী বের করতে হবে? মধ্যমা বের করতে হবে। তাহলে মধ্যমা বের করার সবথেকে প্রথম কাজ কি, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলো কি ছোটো থেকে বড় সাজিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা সবার প্রথম কাজ। তাহলে আমাদের আগে কি করতে হবে, তাহলে আমরা সাজিয়ে নেব। তাহলে দুই তিন চার পাঁচ সাত নয় দশ এইভাবে সাজিয়ে নিলাম। এবার আমার সংখ্যাটা গুনতে হবে, কটা সংখ্যা দেওয়া আছে এখানে, এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে মেন আমাদের কি হয় জোড় সংখ্যা নয় বিজোড় সংখ্যা দেওয়া থাকবে। তাহলে জোড় সংখ্যা দেওয়া থাকলে এখানে আমার সাতখানা সংখ্যা দেওয়া আছে, তাহলে একটা বিজোড় বেরোচ্ছে, ঠিক আছে? তাহলে বিজোড় সংখ্যা দেওয়া থাকলে মধ্যমা বের করার সবচেয়ে সহজ নিয়ম, প্রথমে ছোটো থেকে বড় সাজিয়ে নিতে হবে। এবার আমাকে সাতটা আছে, তাহলে কি আমি চারটে এই তিনটে তিনটে ভাগ করতে পারবো, আর মিডিলে একটা পড়ে থাকবে, তাহলে মোট সাতটা হলো। তাহলে এদিকে তিনটে এদিকে তিনটে বাদ দিয়ে দিতে হবে, মাঝখানে যেটা পড়ে থাকবে মাঝখানেরটা, সেই মাঝখানেরটাই হলো মধ্যমা। তাহলে পাঁচ হলো এটা কি মধ্যমা। তোমার যেখানে দেওয়া থাকে এগারোটা দেওয়া থাকলে তাহলে কী হবে, পাঁচটা পাঁচটা দুদিকে বাদ দিয়ে দিতে হবে, আর মাঝখানে একটা পড়ে থাকবে, সেটাই হলো মধ্যমা। কিন্তু যখন জোড় সংখ্যা দেওয়া থাকবে তখন কী করতে হবে, সে একই নিয়ম, আগে কী করতে হবে, আমার ছোটো থেকে বড় সাজিয়ে নিতে হবে। এবার আমার দেখাবো এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আছে। তাহলে আটটা থাকলে আমি তো মিডিলটা নিতে পারছি না, তাহলে কী করবো, তাহলে আমার কী করতে হবে, এদিকে তিনটে এদিকে তিনটে ছটা বাদ হয়ে গেল, এবার মিডিলে দুখানা পড়ে থাকলো, দুটোকে সংখ্যাকে নিতে হবে, দুটোকে আমি যোগ করতে হবে, দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই মধ্যমা বেরিয়ে যাবে। তাহলে জোড় সংখ্যার সময় কী করতে হবে, দুপাশে বাদ দিয়ে মিডিলে যে দুটো সংখ্যা থাকবে সেই দুটোকে দুই দিয়ে ভাগ করলেই মধ্যমা বেরিয়ে যাবে। এবার আমরা কী দেখবো, মোড। মোড মানে এখানে কী লিখে দিয়েছে আমি, সবচেয়ে সংখ্যা বেশি, মানে যে সংখ্যাটা সবচেয়ে বেশিবার ব্যবহৃত হবে। তাহলে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, তো এটার মধ্যে দেখা যাচ্ছে কি তিন সাত আট অনেক কিছুই দেওয়া আছে। এখানে তিনটে দুবার হয়েছে, সাতটা একবার, নটা একবার, কিন্তু এখন পাঁচটা তিনবার এসেছে। প্রথমে একবার পাঁচ এসেছে, এখানে একবার পাঁচ, এখানে একবার পাঁচ। তাহলে বোঝা যাচ্ছে কি মোটটা আমার কী হবে, পাঁচ হবে। তার মানে কি তোমার যত বড়ই সংখ্যা যতগুলোই সংখ্যা দেওয়া থাকুক না তার মধ্যে যে সংখ্যাটা বেশিবার রিপিট হবে সেটাই হলো মধ্যমা, এই মোড। তাহলে বোঝা গেল মোডটা সবচেয়ে সহজ জিনিস, সব থেকে বেশিবার রিপিট যেটা হবে সেটাই হলো মোড। আর মধ্যমা তো বোঝাই গেল, মধ্যমাও গড়ের মতন একটা, কিন্তু শুধু কি মিডিলেরটা বের করতে হয়, ছোটো থেকে বড় সাজিয়ে নিয়ে তারপরে ই করতে হবে। আর মোড তো সবচেয়ে সহজ, আর মিন তো আগের দিন শিখিয়েছিলাম, ঠিক আছে? তো সবাই কমেন্ট করো এবং একটু সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই নতুন টপিকের জন্য কমেন্ট করো।